Moon Cartoon B D.
Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা শিখব এক থেকে দশ পর্যন্ত গণনা করা। চলো আমরা গণনা করা শিখি। এক, এক, একটি বল। দুই, এক, দুই, দুইটি গাড়ি। তিন, এক, দুই, তিন, তিনটি পুতুল। চার, এক, দুই, তিন, চার, চারটি বেলুন। পাঁচ, এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচটি কেক। ছয়, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি ক্যান্ডি। সাত, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটি আপেল। আট, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, আটটি পাখি। নয়, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়টি টেডি বিয়ার। দশ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, দশটি ছাতা।
চলো একসাথে পড়ি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তুমি পেরেছো। আজ এই পর্যন্তই বন্ধুরা। পরবর্তী ভিডিওর জন্য একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ভালো থাকবে সবাই, আবার দেখা হবে। টাটা।